ফুল দিয়ে কিভাবে দূরে থাকা বা ব্রেকআপ হয়ে যাওয়া সেই প্রেমিক বা প্রেমিকা আপনার মনের মধ্যে, মনের সঙ্গে আপনার হাতের মুঠোর মধ্যে করার জন্য। নমস্কার দর্শকবিন্দু, আমি ujjalsastri। আজকের আলোচনার বিষয় হচ্ছে ফুল দিয়ে কিভাবে দূরে থাকা বা ব্রেকআপ হয়ে যাওয়া সেই প্রেমিক বা প্রেমিকা আপনার মনের মধ্যে, মনের সঙ্গে আপনার হাতের মুঠোর মধ্যে করার জন্য এক মহাশক্তিশালী টোটকা। আর এই টোটকার মাধ্যমে সে যত দূরেই থাক, যে পরিস্থিতির মধ্যে থাক না কেন, আর যত তাবিজ কবজ দিয়েও শরীর বন্ধন থাক না কেন, আপনি যদি প্রয়োগ করতে পারেন সেই সব বন্ধন কেটে আপনার প্রেমে পাগল হতেই হবে। তাই এতটাই শক্তিশালী পাওয়ারফুল বশীকরণ টোটকা সুযোগ সময় থাকতে প্রয়োগ করুন আর মনের মানুষকে মনের মতো ভাবে কাছে করে নিন। আর এইসব কাজের জন্য কেন আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজির কাছে গিয়ে টাকা পয়সা খরচ করবেন? কোনো প্রয়োজন নেই। সমস্যা আছে, সমাধানের রাস্তা আছে। এর জন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে আপনাকে। ভিডিওটি দেখার পর কোথাও যদি কিছু বুঝতে অসুবিধা মনে হয় তাহলে ফোন নাম্বারে ফোন করে সব কিছু জেনে বুঝে তারপরে ঘরে বসে নিজে হাতে নিজের প্রেমিক বা প্রেমিকাকে বশীকরণ করুন। আর যখন আপনি নিজের প্রেমিক বা প্রেমিকাকে বশীকরণ করবেন আর তার যখন ফলাফল পেয়ে যাবেন, তার আনন্দটাই আলাদা। তাহলে কেন আপনি বসে থাকবেন? কেন আমাদের মতো জ্যোতিষীর কাছে যাবেন, তান্ত্রিকের কাছে যাবেন? যাওয়ার কোনো প্রয়োজন নেই। একটু সময়, ধৈর্য আর বিশ্বাস সহকারে যদি এই কাজটি করতে পারেন, আপনি অবশ্যই ফলাফল পাবেন। তাই এই কাজের জন্য কোনো রকম কোনো তিথি নক্ষত্র ছাড়াই বাজারে গিয়ে এক দামে একটি আপনি সুগন্ধি ফুল কিনে নিয়ে আসবেন। সে যে ফুলই হোক না কেন, সুগন্ধি ফুল নিয়ে আসবেন। ফুল নিয়ে আসার পর বাড়িতে এসে একটি নির্জন জায়গায় বা নিরিবিলি জায়গায় বসে শুদ্ধ বস্ত্র ধারণ করে ওই ফুলটিকে হাতে নিয়ে যে মন্ত্রটি বলছি সেই মন্ত্রটি একশো আট বার জপ করবেন।
একশো আট বার জপ করার পর ষোলো বার আপনার নাকের কাছে ধরে শ্বাস প্রশ্বাসকে ত্যাগ করবেন ফুলের উপরে। অর্থাৎ ফুলটিকে ধরে রাখলেন এই নাক দিয়ে আর এই নাক দিয়ে, মানে এক প্রথমে এই নাকটা শ্বাস ছাড়লেন, গ্রহণ করলেন, এইভাবে ষোলো বার। ষোলো বার যখন হয়ে যাবে, মনে মনে গুনবেন, ষোলো বার হয়ে যাওয়ার পর ওই ফুল আপনার মাথার উপরে শিখায় ফুলটিকে সুন্দর করে বসিয়ে ঘড়ি ঘন্টা ধরে আড়াই মিনিট পর্যন্ত চোখ বন্ধ করে যাকে আপনি ফুলটি দেবেন তার ছবি, তার মনের ভাবটাকে কল্পনা করুন, তার আকার ইঙ্গিত বর্ণনাকে কল্পনা করুন, আর মনে মনে ওই মন্ত্রটি জপ করতে থাকুন। জপ করার পর যখন আড়াই মিনিট হয়ে যাবে তখন ফুলটি মাথা থেকে নামিয়ে এবার আপনি আপনার বস্ত্র ধারণ করুন, প্যান্ট জামা পরুন, যার যেটা পছন্দের জামা সেগুলো পরুন, পরে সেই ফুলটি নিয়ে আপনার প্রিয় পাত্র অর্থাৎ প্রিয় মানুষ, মনের মানুষকে ওই ফুলটি ওনার হাতে দিয়ে দিন। তারপর দেখুন ওর মনের পরিবর্তন। যখনই ওই ফুলের স্পর্শ ওনার হাতে লাগবে তারপর থেকে ওর মনের পরিবর্তন হবে, সে আপনার প্রেমে পাগল হয়ে যাবে। সে যতই আপনাকে এড়িয়ে চলুক, ইগনোর করে চলুক, আপনাকে ছাড়া ও কোনো কিছু আর বুঝবে না, আর অন্য কারোর চিন্তা ভাবনাই মনের মধ্যে আসবে না। আর এইসব কাজের জন্য কেন আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে টাকা পয়সা খরচ করবেন? কোনো প্রয়োজন নেই। ভিডিওটি দেখার পর যদি কোথাও কিছু বুঝতে অসুবিধা মনে হয় তাহলে ফোন নাম্বারে ফোন করে সব কিছু জেনে বুঝে তারপর ঘরে বসে নিজে হাতে নিজের সমস্যা সমাধান করুন। দেখুন ফলাফল হাতে নাতে পাবেন। আর এই কাজের জন্য যে মন্ত্রটি আপনাকে জপ করতে হবে সেই মন্ত্রটি হচ্ছে ওম চামুণ্ডে জয় জয় স্তম্ভয় স্তম্ভয় সহায় সহায় সর্বসত্তান সাহা। এই মন্ত্রটি জপ করুন আর মনের মানুষকে ফুলটি উপহার দিন। দেখুন ফলাফল আপনি নিজের চোখেই দেখতে পারবেন। না কোনো তান্ত্রিকের কাছে যেতে হলো, না কবিরাজের কাছে, না কোনো জ্যোতিষীর কাছে। শুধুমাত্র ধৈর্য, বিশ্বাস আর সময় বার করে যদি এই কাজটি করতে পারেন তাহলে ফলাফল অবশ্যই পাবেন। তাই আজকে এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।